এ ব্রো।
আস্তে, এই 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 কুকুর, এই কামড় দিবে না, কামড় দিবে না, কামড় দিবে না। তোমরা ডিস্টার্ব করেছো ওদের, এর কারণে।
ছিল না। ও মা গো, মুঝে বাঁচা লে।
কিছু মারছিলি?
না। ও মা, বাড়ি যায় নুন পানি খাইতে হবে তাসিন ভাইয়া।
আমাদের হাটকাই পড়ছে।
আমার তো হাত হাত কে পুরো শরীর খাইবে উঠছে, শরীরের মধ্যে যা কিছু আছে সব।
আমরা আছি গোপালগঞ্জের
ঘেউ ঘেউ করে দুইটাই সুইটাই আমার দিকে, আমি তো সিরুপুরে দৌড়।
আমাদের নিজ বাড়িতে।
আমি তো গায়ে বুঝে।
তুমি তো এক ঘেউ শুই নাই, তোমার কাপড় কাছে
আমার সাথে আছে আমার ছেলে, আমার ছোট ভাইয়ের ছেলে, আমার ছেলে তাহসিন খান ও রাসেল খান, আমার ছোট ভাইয়ের ছেলে।
আমি তো একেবারে সিরা বুড়ে
আমরা গাছ থেকে অনেকগুলো কাঁঠাল পেড়েছি, এখানে সারিবদ্ধভাবে রাখা হয়েছে কাঁঠালগুলোকে।
না মা, তুমি
এখানে আরও কিছু কাঁঠাল রাখা হয়েছে কেটে। গাছের অনেক উপরে ছিল কাঁঠালগুলো। আমরা বাড়ি না থাকার কারণে এই গাছের উপরিভাগের কাঁঠালগুলো পেকে পড়ে যাচ্ছিল। আমি নিচে এসে, বাড়িতে এসে দেখলাম 8-10টা কাঁঠাল নিচে পড়ে, বিচিগুলো সব পড়ে আছে। তারপরও কিছু কাঁঠাল গাছে নিচ দিক থেকে রেখে দিয়েছি। আমরা আছি কৃষক ধামে।